আমি পাঁচুদের বাড়ি গেছিলাম মুড়ি ভাজা খোলা আনতে।
এই কেলাচুদি মাগি, তুই মিথ্যা কথা বলছিস। তোর মুড়ি ভাজা খোলা নাই তা আমাকে বললেই তো পারতিস লো, আমি হাটে থেকে এনে দিতাম। খান কি আবার মিথ্যা কথা বলছিস? কার সাথে দেখা করতে গেছিলিস সেইটা বললো।
বাল গেছিলাম, আমি কারোর সাথে দেখা করতে যাইনি। শুধু শুধু তুমি খালি আমাকে এরকম কথা বলছো।
হ্যালো ঢং করানি মাগি, অনেক ছলা কলা জানিস তুই লাইলো।
কেন, তোমার কি মনে হয়েছে আমি কারোর সাথে কিছু করে এলাম নাকি?
বিশ্বাস কি আসলো তোকে? নিজের স্বামীকে যে ফাঁকি দিতে পারে সে সব কিছু করতে পারলো।
আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না। তোমার যদি আমাকে পছন্দ না হয় তাহলে আমাকে ডিভোর্স দিও, আমি মায়ের বাড়ি চলে যাব।
এই কেলা চুদি মাগি, ভাতা ছেড়ে মায়ের কাছে যাবি না নাঙ্গের সাথে পিরিত করছে নাঙ্গের হাত ধরে চলে যাবি লো খান কি?
তাই যাব আমি, তোমার মতো বুড়ো ভাতা নিয়ে সংসার আমি করব না।
এই জাঙ্গিয়া ভাতারি, আমি বুড়ো? এই বুড়ো ছিল বলেই তোর গদর ছিল লো। তাছাড়া তোর মা ঘষি বিচি 12-13 টাকা করে জমাইতো। তোর সাথে কার বিয়ে দিতে লো? কোন রাজা পূজা এসে তোকে বিয়ে করে নিয়ে যেত লো খান কি?
তুই।